আসসালামু আলাইকুম। আসলে আধুনিক বিডি আমি এটা ফেসবুকে পাইছি, পাওয়ার পরপরই এর আগেও বেশ কিছুজন কয়েকজন লোককে ডেকেছিলাম, তারা আসছে, আসে আমার এটার এত খারাপ অবস্থা ছিল এই যে কিচেন হুডের যে ওরা অনেকে সাহসই পায়নি খুলতে বা বোঝেও না। কিন্তু আমি আজকে, আমি বগুড়ায় থাকি, ঢাকায় একটা আমার বাসা। আধুনিক বিডি এই কোম্পানির যে ভদ্রলোক আজকে এটা করলেন, আমি অভিভূত। আমি তো মাঝখানে ভেবেছিলাম যে এটা বোধহয় ফেলে দিতে হবে, কিন্তু উনি যা করেছেন আবার সাবেক সেই অবস্থা। আমি একটা ডিগ্রি কলেজের অধ্যক্ষ, আমার প্রায় পাঁচ ছয় হাজার ছাত্রছাত্রী সেখানে। তা আমি ধন্যবাদ জানাই বিডি কোম্পানিকে এবং আপনারা সবাই। আমি কিন্তু একজন শিক্ষক হিসেবে বলছি যে আমি রিয়েলি আমি অভিভূত যে এত সুন্দর, এত যত্ন সহকারে, এত পরিচ্ছন্নভাবে তারা কাজটা করছে মেডিসিন দিয়ে এবং সবকিছু মিলায়। রিয়েলি গ্ল্যাড, আমি কি বলবো, আমি ভাষা হারাই ফেলছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ sir, thank you sir.
জি।
আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা লোকেশনে চলে এসেছি। এখানে আজকে আমরা কাজ করব এই বাসায়।
এই হুডটা আজকে আমরা পরিষ্কার করব। এটা রিচকো ব্র্যান্ডের বক্স হুড।
যান চালান।
আপনারা দেখতে পাচ্ছেন যে হুডে কি পরিমাণ ময়লা জমে আছে। হুড চলতিছে, লাইটের অবস্থা মানে লাইট ঠিক আছে, কিন্তু ময়লার কারণে লাইটের আলো বের হচ্ছে না। এখন আপনারা আরো পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে এখানে কত ময়লা এবং ময়লাগুলো পুরো জমাট বেঁধে গেছে। হুডটা এখন আমরা খুলে নামাবো। তো হুডটা খুলে নামানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হুডের বাহিরে এবং ভিতরে কি পরিমাণ ময়লা জমে আছে।
তারপর
মানে আসলে হুডটা হয়তো অনেকদিন ধরে পরিষ্কার করা হয়নি। এরকম অতিরিক্ত ময়লা জমে গেলে হুড কিন্তু মানে নষ্ট হয়ে যাবে, কারণ এই ময়লাগুলোর কারণে বাতাস ঠিকমতো টানতে পারবে না, মোটরে প্রেশার বেশি পড়বে, তখন মোটরটা নষ্ট হয়ে যাবে। আবার দেখা যায় অনেক ক্ষেত্রে এই ময়লা জমতে জমতে ময়লাটা সার্কিটে চলে যায়, সেক্ষেত্রে সার্কিটও কিন্তু নষ্ট হয়ে যায়। ওয়ালের অবস্থাটা দেখতে পাচ্ছেন যে ওয়ালেও অনেক ময়লা জমে আছে।
একটু ঘষা দেন তো এখানে। হুম, একটু ঘষা দেন।
দেখেন কি অবস্থা, ময়লা জমে শক্ত হয়ে একদম অ্যাডজাস্ট হয়ে গেছে, স্টাক হয়ে গেছে হুডের সাথে। এই যে ফিল্টারগুলো দেখেন, ফিল্টারগুলোর ভিতরে বাহিরে তেল জমে অনেক খারাপ অবস্থা এক কথায় আমরা বলতে পারি। মানে এরকম ময়লা অনেক দিন থেকে দেখিনি, অনেক দিন পর এতটা ময়লা দেখতে পাচ্ছি হুডে। আর এই কারণেই হুডগুলো আসলে ছয় মাস পর পর পরিষ্কার করে ফেলতে হয়।
আমরা রানারটা এখন বের করব। আর রানারের ভিতরে যে রানারের বক্সটা আছে এখানেও অনেক ময়লা জমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফিল্টারগুলো এখন আমরা খুলে ফেলবো, আপনাদেরকে দেখাচ্ছি ফিল্টার খোলার পরে ফিল্টারের কি অবস্থা। এই যে দেখেন ফিল্টারের ভিতরের অবস্থাটা দেখেন, এগুলো হচ্ছে এসএস এর তৈরি এবং এর ভিতরে কি পরিমাণ ময়লা জমে আছে এবং বাহিরে ময়লা জমে আছে। আমরা এখন রানারে কেমিক্যালটা দিব, আপনারা দেখতে পাবেন যে কেমিক্যাল দেওয়ার পরে রানারের কেমন হয় এবং পানিটা দেখতেছেন।
দেন দেন আরে না ভিডিও তো ভালোই দেখাচ্ছে।
এই যে দেখেন, জাস্ট কেমিক্যালটা দেওয়ার পরে রানারটা আমরা পানিতে চুবে নাড়াচাড়া করলেই দেখেন ময়লা চলে যাচ্ছে এবং পানির কালারটা চেঞ্জ হয়ে গেল। আপনারা দেখতে পেলেন যে কেমিক্যাল দিয়ে জাস্ট আমরা মানে পরিষ্কার করার ফলে রানারটা একদম নতুনের মতো হয়ে গেছে। প্লাস এখানে কোনো ঘষা মাজা বা কোনো কিছু করার প্রয়োজন হয় নাই। ফিল্টারগুলো এখন আমরা পরিষ্কার করব না, ফিল্টারগুলো হচ্ছে আমরা এখন ভিজিয়ে রাখতেছি কেমিক্যাল দিয়ে। আমরা বডিটা এখন পরিষ্কার করব। দেখুন বডিটা কি পরিমাণ ময়লা জমে আছে। ময়লা জমতে জমতে ময়লাটা পুরা স্টাক হয়ে গেছে। আমরা ঢাকা শহরের মধ্যে hood repair, cleaning, shifting, install, uninstall সব ধরনের কাজই করে থাকি। আমরা পুরো ঢাকাতে সার্ভিস দিয়ে থাকি। আমাদের কোনো অফ ডে নেই, আমরা সপ্তাহে সাত দিনই সার্ভিস দেই। আসলে হুডের যত্ন নিলে হুডগুলো অনেকদিন লাস্টিং করে। আমরা কিচেন হুডের পাশাপাশি A C, fridge, T V, micro oven, washing machine, I P S, treadmill, solar panel এই কাজগুলো করে থাকি। এর মধ্যে শুধু সোলার প্যানেলের সার্ভিসটা আমরা পুরো বাংলাদেশে দেই, আদার সার্ভিসগুলো শুধু ঢাকা সিটির মধ্যে আমরা দিয়ে থাকি। আমরা ক্লিনিং এবং পেস্ট কন্ট্রোলের সার্ভিসও দিয়ে থাকি। আপনার বাসায় বা অফিসে যদি ক্লিনিং সার্ভিসের প্রয়োজন হয় বা পেস্ট কন্ট্রোল সার্ভিসের প্রয়োজন হয়, আপনারা আমাদেরকে জানাতে পারেন। এই যে দেখুন এখন হুডের চেহারাটা আপনারা দেখুন, যে হুডটা যখন আমরা খুলে নামাই তখন হুডের চেহারাটা কেমন ছিল আর এখন কেমন আছে। এখন আমরা হুডটা লাগাই ফেলবো, আমাদের হুড পরিষ্কার করা হয়ে গেছে। আমাদের ওয়ার্কশপ হচ্ছে মিরপুর, মগবাজার, বাড্ডা। আর আমাদের হচ্ছে পনেরো দিনের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে সব সার্ভিসের উপরেই।
আমরা দীর্ঘদিন থেকে ঢাকা শহরের মধ্যে সার্ভিস দিয়ে আসছি। বাসা বাড়িতে, আপনার বিভিন্ন অফিসে আমরা সার্ভিস দেই রেগুলার। তো আপনাদের যদি কারো সার্ভিসের প্রয়োজন হয়, যে কোনো প্রকার electrical service, appliance service, cleaning service, pest control service, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বা আপনাদের পরিচিত কারো যদি কোনো সার্ভিসের প্রয়োজন হয় তাদেরকে আমাদের নাম্বার শেয়ার করতে পারেন। আমাদের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তাছাড়া আপনারা চাইলে আমাদের পেজ ভিজিট করেও অর্ডার করতে পারেন। আর পাইপগুলো পরিষ্কার করতে হয় না, পাইপগুলোর ভিতরে শুধু ধোঁয়াটা পাস হয়। তো সেক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় পরে আপনারা পাইপটা চেঞ্জ করে ফেলতে পারেন। আর এই পাইপগুলো অনেক দিন যায়, ছয় সাত বছর পাইপে কিছু হয় না। এখন আমরা হুডটা চালাই দেখব।
খুব সুন্দর পরিষ্কার হয়েছে, এটা দেখাই যাচ্ছে একদম কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা, নতুনের মতো হয়ে গেছে।
আপনাদের পরিচিত কারো বাসায় যদি হুড থাকে বা হুড যদি সার্ভিসিং বা রিপেয়ারের প্রয়োজন হয়, আপনারা আমাদেরকে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা হুডটা এখন চালু করতেছি। এই যে দেখুন, হুডটা চালানো হচ্ছে। একদম নতুনের মতো হয়ে আছে হুডটা এখন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।